আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের আমাদের সরিষা ক্ষেত দেখাবো, যেটা আসলে সরিষার তেল তৈরি হয় এই সরিষা দিয়ে, এই সরিষা দানা দিয়েই। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজস্ব ক্ষেতে তৈরি হয়েছে। এখন আমার আব্বু এবং একটা মুনিশ বলি বা লেবার, তারাও তুলতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা খুব ভালো ফলন হয়েছে এবার, এবং সরিষাও অনেক দেখতেও সুন্দর লাগতেছে। এই সরিষা খেতেই কাপলরা আসলে পিক তুলতো বা ছবি তুলতো। আমাদের এখানে এসে কাপলরা পিক তুলছে এবং অনেকগুলো সরিষা নষ্ট করছে। এদিকে দেখতে পাচ্ছেন সরিষার মাঝে মানে তারা এসে বসছিল বা যাই করছিল, পিক উঠাইছিল, সরিষাগুলো নষ্ট হয়ে গেছে। এই পাশে আমাদের সরিষা আরো আছে দেখতে পাচ্ছেন। ওই পাশে আমাদের তামাক, সবকিছু মাঠের চারিদিক দেখতে পাচ্ছেন। এটাই এই সরিষার তেলই আমাদের, আমরা সারা বছর এই সরিষা দিয়েই, সরিষার তেল দিয়েই রান্না করে। আমাদের সয়াবিন তেল কেনা লাগে না আর কি, আমাদের নিজস্ব জমিতেই এগুলো হয়। দেখতে পাচ্ছেন গাইস, এই পাশে আরো আছে, ওইগুলো এখনো পাকে নাই। ওই পাশে তামাক, ওখানে সেচ মেশিন, যেটা আসলে আমরা স্যালো মেশিন বলি বা বোরিং বলি। আমাদের মাঠের চিত্র এটাই। এটা হচ্ছে আমার নানির পুকুর, দেখতে পাচ্ছেন পুকুরটি। এখন শীতকাল তো এজন্য পানি কম, ভিতরে মাছ দেওয়া আছে। এখানে বাউরিতে অনেক গাছ লাগানো আছে, এখানে কলা গাছ, বরই গাছ, তারপরে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের সবজি আবাদ করা হয় বাউরিতে। দেখেন সবকিছুই আছে আর কি। ওখানে যে মাছের খাবার দেওয়া হয় এজন্য একটা চাড়ি বসানো আছে। ওই পাশে আমার আম্মু আইসে দেখতে, তার বাপের পুকুর এটা দেখতে আসছে, তার আব্বুর পুকুর। আমার সাথে মাঠে আসা হয় না তার, এজন্য দেখতে আসছে। ওই পাশে সরিষা আমার নানারে, আর ওই পাশে যে আমার আব্বুরা ভাত খাচ্ছে দেখতে পাচ্ছেন। গাইস, আপনাদের মাঠের তামাক দেখাইছি, এবার হচ্ছে আমাদের তামাক ঘরটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের হচ্ছে তামাক ঘর।
এখানে এই ঘরের ভিতরে তামাক পোড়ানো হয়। এটা তামাকের আকার হচ্ছে মুখ আর কি। এ পাশ দিয়ে তামাক জাল দেওয়া হয়। মিনিমাম আমরা 2 ডেজ মানে 2 দিন 1 রাত বা 2 দিন 2 রাত জাল দেওয়া লাগে তামাক হইতে। আপনাদের এই পাশে এবার দেখাবো যে হচ্ছে এই যে এই তামাকগুলো কালার হচ্ছে, মানে বাইরে আমরা কালার করি, কালার করার পরে এই তামাকগুলো আমরা এই ঘরের ভিতরে আমরা দিয়ে দিই, লোড করে দিয়ে দিই। তারপরে ঘরটা আবদ্ধ করে তামাক আমরা হচ্ছে কালার করি। আপনাদের আমি ঘরের ভিতরটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে এটা, এখানে পাইপ দিয়ে ঘর হচ্ছে তৈরি করা হয়। এই পাইপ দিয়েই আমরা 2 দিন এই পাইপের ভিতর দিয়ে জাল দেওয়া হয় এবং এখান থেকে তাপমাত্রা তৈরি হয়। যে তাপমাত্রায় হচ্ছে আপনার তামাকটা সহজেই হয়ে যায়। ঘর আবদ্ধ করে আমরা এভাবে তামাক ইয়ে করি। এখানে তামাকের আড় আছে, বিভিন্ন আড়ে স্টিক আপনার 30টা 40টা করে প্রায় 250-300 স্টিক আমাদের তামাক দেওয়া হয় ঘরে। এভাবে আমরা পর্যায়ক্রমে তামাক পোড়াই থাকি। 1 থেকে 1.5 মাস আমরা এই তামাক পোড়ানো হয়। তো গাইস আপনারা তামাকের যে একটা মূল ইয়েটা আমি দেখাতে চাচ্ছিলাম সেটা আপনাদের মাঝে তুলে ধরছি আর কি।